গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা মোটামুটি আছি, আর মোটামুটি বলবো না, একটু ভালো আছি, যেহেতু তোমরা জানো মামা বাড়িতে এসেছি। আর এই দেখো আমার ছোট্ট দেওর, তো এর সাথে খুব খুনসুটি মজা হাসি সব কিছুই হয় ভাইয়ের সাথে। আর মানে ওকে তো একদম ছোট্ট থেকেই দেখেছি। আমি যখন বিয়ে হয়ে আসি এখানে তখন ওর বয়স মানে দু বছর তখন হয়, মানে ওর ফার্স্ট আমি এসেছি তখন এক দু মাস পরে ওর মানে দু বছরের জন্মদিন হয়েছে। সেই ছোট্ট থেকে দেখেছি, আর কত বড় হয়ে গেছে এখন, মানে ক্লাস ফোরে পড়ে মানে উঠেছে আর কি। আর ওর সাথে বসে বসে একটু মানে কথা বলছিলাম, আর ও একটু ভিডিও করতে খুব ভালোবাসে জানো। আমি যখন ভিডিও মানে স্টার্ট করি তখন ও একটু মানে আসে ক্যামেরার সামনে যে তুমি ভিডিও করছো, এরকমই করে। আর দেখো বাড়ির চারিদিকে ছটপটিয়ে বসছি, কারণ কী বলতো প্রচণ্ড গরম এখানে, মানে আমাদের ওখান ব্যাঙ্গালোর থেকে না এখানে প্রচণ্ড গরম। কিন্তু এতদিন মানে এতদিন মানে এত বছর যে আমরা থেকেছি এখানে, কিন্তু কোনো বছর এরকমই গরম পড়েনি। তো এই বছরটা দেখলাম যে প্রচণ্ড গরম। মামাবাড়িতে এসে তো মানে হিমশিম খেয়েই যাচ্ছি, মানে কোনো কিছুই ভালো লাগছে না, বাইরে বেরোচ্ছি মানে রাস্তায় ঘুরছি এরকম করছি আর কি। আর এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো বাইরে এসে তোমাদের একটু দেখাচ্ছি প্রকৃতিটা, মানে কতটা রোদ, মানে এখন সাড়ে বারোটা থেকে পৌনে একটা এরকম বাজে, আর মেয়ে ঘুরঘুর করছে, ওকে স্নান করাবো আর কি। তো দেখো একটু একটু করে ভিডিও করেছি। তো খাওয়া দাওয়ার পরে মেয়েকে নিয়ে শুয়েছি। এই দেখো মেয়ে আমার সাথে একটু নাটক করছে, বলছে আমি ঘুমোচ্ছি। এই দেখো চুপটি করে চোখ বন্ধ করে আছে, আর যেই ক্যামেরাটা ধরেছি ওর সামনে যে মানে <laughs> চোখ বন্ধ করে দিচ্ছে হাত দিয়ে, এরকমই আর কি। তো শুয়ে শুয়ে, কারণ ও একটু বেলা করে উঠেছিল তো, আর ও ঘুমোচ্ছে না। এই দেখো, আর সত্যি খুব গরম, মানে গরমের জন্যে তো কারোরই ঘুম ঠিকঠাক হচ্ছে না, মানে মামিও তো খুব কষ্ট হচ্ছে। আর আমরা এসেছি, একটু কাজটা একটু বেড়েই গেল খাওয়া দাওয়া থেকে সব কিছু। আর দেখুন দেখো খাটে তো শুতেই পারছি না, মেঝেতে মানে মাদুর পেতে সবাই আমরা শুয়েছি, পাশে আমাদের মামি আর ভাই আছে, আর মামা তো অফিসেই চলে গেছে। আর এই দেখো মেয়েকে নিয়ে শুয়ে আছি, মানে ফ্যানের যে হাওয়াটা হচ্ছে না সেটাও গরম, মানে এতটা গরম পড়েছে এখানে, মানে এত তখন এসেই মানে এখানে এসেই মামিকে বলছি যে মামি আমার ওখানে কিন্তু এতটা গরম নয়। প্রথমে ভেবেছিলাম যে আমার এখানে হয়তো খুব গরম পড়েছে, কিন্তু এখানে দেখলাম যে এই বছরটাও খুব গরম পড়েছে, কারণ সাত আট বছর তো এখানে আমি কাটিয়ে গেছি, কিন্তু কোনো সময় এতটা গরম পড়েনি। তো দেখো দুজনেই তো কেউ ঘুমোলো না, বিকেলে একটু হয়ে যেতে ওরা উঠে, আর মেয়ে এখানে এসে প্রচণ্ড মানে যেহেতু বাড়িতেও ড্রয়িং করতো, আর এখানে এসেও সেই ড্রয়িং করছে, কারণ ভাইও ড্রয়িং করতে ভালোবাসে আর মেয়েও ড্রয়িং করতে ভালোবাসে। তো এসেই যে মানে যেদিন থেকে এসেছি তো সেদিন থেকেই মেয়ে দুজনেই ওরা ড্রয়িং করতে শুরু করে দিয়েছে। আর মেয়ে তো এখন ঠিকঠাক ড্রয়িং করতে পারে না, তো ভাই একটু ড্রয়িং করে দেয় আর ও কালারগুলোই করে, আর এইসব করছে আর কি ওর দুজনেই। আর কী করে আর সময় কাটাবে, সারাক্ষণ কি আর খেলাধুলো করবে, আর সেই কারণে একটু বিকেলে উঠে ওরা কী করছে একটু ছবি আঁকছে। তো এরকমই ওরা ওদের সাথে, আর আমিও একটু ক্যামেরা বন্দি করলাম। আর এটা দেখো, আর ভাইও খুব সুন্দর ছবি আঁকে, আর ও ড্রয়িং ক্লাসে যায়। আমিও চেষ্টা করছি মানে ব্যাঙ্গালোরে ওখানে মানে মেয়ে যেহেতু ড্রয়িংয়ের দিকে খুব ন্যাক, তো তো সেই কারণে ভাবছি যে ওকেও একটু ড্রয়িং ক্লাসে দেবো। তো সবে মাত্র এসছি এখানে, আর কোথায় কী আছে জানি না, একটু খোঁজ খবর নিতে হবে। ওকে স্কুলেও মানে অ্যাডমিশান যেহেতু করেছি ভর্তি, আর স্কুলটা মানে রানিং হোক, তারপরে তো যাওয়া আসাতে সব কিছু জানতে পারবো কোথায় কীরকম আছে না আছে, তো এরকম ব্যাপার। তো তারপরে দেখো ওখান থেকে মানে বিকেল হওয়ার পরে ও ড্রয়িং করে দুজনে, ভাই একটু সাইকেল চড়তে গেল, মানে ওখানকার ছেলের মেয়েরা যারা আছে বাচ্চা তাদের সাথে, আর মেয়েও যাচ্ছে গিয়েছিলো। তারপরে এখানে আমি যেই বেরিয়েছি বাইরে, তো এসে আমার সাথে মানে যোগদান করেছে আর কি, ও আর সেখানে যায়নি, এসেই ও গাছে একটু ফুলগুলো তুলছে আর আমি বাইরে ঘুরছি। মানে ঘরের মধ্যে না থাকাই যাচ্ছে না। তো মামি বলছে যে একটু বাইরে ছাদে যা, তো ছাদে গেলাম না, মেয়ে ছাদে গেলে খুব ছোটে, তো সেই কারণে একটু রাস্তাতেই ঘোরাঘুরি করছিলাম, তোমরা দেখতেই পেয়েছো। মানে এখনও অন্ধকার হয়ে গেছে, আর মেয়ে এখানে বালি নিয়ে প্রচুর ঘাঁটাঘাঁটি করছে। ও বলছে যে আমি মানে বালি দিয়েও ছবি করছে, মানে কি করছে বলো তো, বলছে আমি মামা আমি হ্যালোউইন করছি, হ্যালোউইন করছি, এরকম। ওর মাথা থেকে কোথায় যে এলো হ্যালোউইন, সারাক্ষণ হ্যালোউইন করতেই থাকে বলে। তো এভাবেই ও করছে। আর বালি নিয়ে তো সারা মানে হাত পা পুরো ভর্তি, মানে ওকে বাড়িতে ভেতরে নিয়ে গিয়ে ধোয়াতে হবে। আর ও একটু খেলা করছে বলেই করুক, কারণ এখানে তো আর মানে গ্রামের মতো আর কাদামাটি পাচ্ছে না যে কিছুই করবে, তো সেখানে ও একটু বালি নিয়ে একটু ঘাঁটাঘাঁটি করছে বলে আমি আর ওকে কিছু বলিনি। তো সেই কারণে আর একটু দেখো আর অন্ধকার হয়ে গেছে, রাস্তার আলোগুলো জ্বলছে, তো খুব একটা তোমাদের দেখাতে পারছি না অন্ধকারের মধ্যে। আর বাইরে খুব সুন্দর বাতাস হচ্ছে না, ভেতরে যেতে ইচ্ছে করছে না। আর মামি কী বলতো বাইরেতে মানে ভেতর থেকে ডাক দিচ্ছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, ভাইও মানে রুমে চলে গেছে ভেতরে, আর আমি একটু মানে ঘোরাঘুরি করছি আর কি চারিপাশটা। মানে কী বলতো ভেতরে যেতেই ইচ্ছে করছে না গরম, আর তার মধ্যে কী বলতো মানে অনেক দিন এখানে ছিলাম তো খুব মন খারাপও হচ্ছে, ওখানে গিয়েও এখনও মানিয়ে নিতে পারছি না। আর এসব জায়গা সব কিছুই পুরনো, তো সব কিছুর স্মৃতি মনে পড়ে। আর ভাবছিলাম কী বলতো আমি যেখানে থাকতাম সেখানেই যাবো কি না, তো কী বলতো অনেকটা রাস্তা তো মামার বাড়ি থেকে আমার আমি যেখানে ছিলাম, তো আমি নয় আমরা যেখানে ছিলাম আর কি, তো সেখানে একটু দূর হয়, পনেরো মানে কুড়ি মিনিট হেঁটে যেতে হবে। যদিও হ্যাঁ হেঁটে গেলে দশ থেকে পনেরো মিনিট অবশ্যই লাগবে। তো আর গেলাম না, ভাবছিলাম আর সব কিছু পুরোনো স্মৃতি মানে মানে ভাবছি আর কি মনে মনে যে কত কিছু এখানে কত দিন সাত বছর আট বছর কাটিয়েছি, তো সেসব তো আর ভোলা যায় না, রাস্তাঘাট সব কিছুই চেনা জানা। আর মেয়ে তো এখানে এসে পার্কে যাওয়ার জন্য খুব বায়না করছিল, কিন্তু এত গরম রোদের মধ্যে তো আর বেরোতেই ইচ্ছে করে না। তো মামিরও শরীরটা ভালো ছিল না, সেই কারণে আর যাওয়াই হয়নি। আর এই দেখো সন্ধেবেলা বা মানে ভাই আর ও নিয়ে মানে রান্নাবাটি নিয়ে বসেছে, মানে মামির কড়া খুন্তি এইসব নিয়ে এসে রান্না করতে শুরু করেছে। আর মামি একটু বাড়িতে কথা বলছে আর কি, আরও তার মধ্যে এইসব দুষ্টুমিগুলো ওদের শুরু হয়েছে। মানে ওরা এলেই, আর ভাইও যেহেতু এখানে একা পড়ে গেছে ওরও খুব মন খারাপ হয়, আর মেয়েও এখানে মানে আমরা যেখানে চলে গেছি সেটাতেও খুব মন খারাপ। তো দুজনেই আসাতেই মানে আমার মেয়ে আসাতেই দুজন খুব খুশি, মানে মেয়েও খুশি হয়েছে যেরকম আর ভাইও খুব খুশি হয়েছে। সেই কারণে ভাই পুরো দুদিন স্কুলে যায়নি। মানে ও মেয়ে যেই শুনেছে, মানে মেয়ে নয় সরি, মামি যেই বলেছে যে পুচু আসছে, তো তখন থেকেই তার আগের দিন থেকেই বলছে আমি স্কুলে যাব না পরের দিন। তো এরকমই একটা ব্যাপার আর কি। তো সত্যি ভালো লাগে বাচ্চাদের সঙ্গে, বাচ্চা কেউ না থাকলে না খুব বোরিং ফিল হয়, কত সময় একা একা নিজে নিজে খেলবে বলো।
তো এইভাবে দেখো মানে সব সময় এটা নিয়ে ওটা নিয়ে খেলা খেলছে। এখন মেয়ে মানে ব্যাডমিন্টন মানে মিনি ব্যাডমিন্টন, ভাই যে বড়োটা নিচ্ছে, মেয়ে মেয়ে তো অত ভাইটা নিতে পারে না, ছোটোগুলো নিয়ে খেলছে আর কি এরকম। আর মেয়ে তো দেখতেই পাচ্ছ কত খুশি, আর বলছে কি আমি বাড়ি যাব না, বাড়ি যাব না এরকম বলছে। আমি বললাম এখানে কতদিন থাকবি, বাড়ি তো যেতেই হবে, কারণ তোমাদের দাদাভাইদের খাওয়ার খুব সমস্যা হচ্ছে, রান্না করা সব কিছু। তো সেই কারণে ভাবলাম আমরা রবিবারই বাড়ি চলে যাব। আর এটা যেহেতু বৃহস্পতিবারের ভিডিও, মানে বৃহস্পতিবারই মঙ্গলবার গিয়েছিলাম আর এটা বৃহস্পতিবার, তো সেই কারণে ভাবলাম যে দু চার পাঁচটা দিন থেকে যাই, তারপরে চলে যাব, কারণ রবিবার ছাড়া তোমাদের দাদাভাই আবার আমাদের আনতেও আসতে পারবে না। তো সেই কারণে আমরা রবিবারটাই বেছে নিয়েছি, কারণ কী বলতো রবিবার ছাড়া তো আর তোমাদের দাদাভাই স্টেশনে আসতে পারবে না, যেহেতু অন্যান্য দিনগুলো অফিস থাকে, তো সেই কারণে। তো ঠিক আছে চলো, আমার এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এখন ওদের জন্যে মানে সবার জন্যে মানে চিলি পনির নিয়ে এসছে মামি ভেজে, তো সেটা সবাই খাওয়া দাওয়া করবো, তারপরে রান্নাবান্না। তো চলো আজকের মতো এই পর্যন্ত, আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, টাটা।